শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা 9টা। তা এখন আমি আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি বন্ধুরা দেখতে থাকো। আর বন্ধুরা আমি এখন সকালের চা খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে আমি এখন আমার মামার যে প্লাস্টার করা হয়েছে না, প্লাস্টারের এটা আঠাটা খুলে গেছে তো অল্প, তার জন্য প্লাস্টার কিনতে আসছি বাজারে। আর এই বাজারেই আসছি, তা প্লাস্টার নিয়ে নিলাম। তা এখন বাজারেও আসছি। তা বাজার তো কালকে করেছি, আজকে এখন যাব হলো তোমার ইয়ে করতে, এই বাড়ি গিয়ে মামাকে নিয়ে আবার নার্সিংহোমে যেতে হবে। ড্রেসিং আছে আজকে, ড্রেসিং করতে যাব নিয়ে আর কি। তা বন্ধুরা সারাদিন কি করি দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা বাজারটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, কত বড় বাজার। এখানে আজকে হাট হচ্ছে আর কি। বন্ধুরা এই যে দেখো বাজারে আমি আসছি, এই যে দেখো কত লোক, আজকে হাট তো এখানে বন্ধুরা, এই হাটের জন্য আর কি মানে এত বাজার আর কি। ঠিক আছে বন্ধুরা, আমি এখন বাড়ি গিয়ে ইয়ে করব, মানে মামাকে আবার নিয়ে আসবো নার্সিংহোমে যাব ড্রেসিং করার জন্য। বন্ধুরা বাজারে আসলাম তো, তাই একটু দোকানে, চায়ের দোকানে ঢুকছি। চায়ের দোকানে ঢুকে একটু চা খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। বাড়িতে ভাইয়ের বউ রান্না করছে, তা এখন দেখি এখানে একটু চা খেয়ে নিই, তারপরে তো আবার যেতে হবে না। মিষ্টির দোকানে না, এই দোকানে না পরোটা খুব ভালো।
কোন দিন যাবি?
ঠিক আছে দোকানে ঢুকি এখন। বন্ধুরা দোকানে আসলাম, চা আর পুরি।
আজকে তো ডাল। ঠিক আছে, খেতে থাকি বন্ধুরা। বন্ধুরা, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তারপরে মামাকে নিয়ে যাব নার্সিংহোমে। 9:30, আমি ভাবলাম 10টা বাজে গেছে, দেখলাম যে না, 9:30 বাজে। বেশ, ওয়েদারটা ভালো, মেঘলা মেঘলা করছে না ওয়েদারটা? এরকম ওয়েদার থাকলে ভালো লাগে। বাড়ি যাই বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা, আমরা বের হয়ে গেছি, আমার মামাকে নিয়ে যাচ্ছি ড্রেসিং করার জন্য। আমি, আমার মামা গেছে আগে বোনের জামাই সহকারে, আর আমি আর আমার ভাইয়ের বউ, এই যে।
ভাইয়ের বউটা কিন্তু দুরন্ত।
ভাইয়ের বউ কিন্তু ধুরন্ধর, বুঝছো বন্ধুরা?
যে পড়বে এর পাল্লায় গো।
দেখেছো? যাচ্ছি যে। ঠিক আছে বন্ধুরা, নার্সিং হোমের সামনে গিয়ে তারপরে কথা হবে।
বন্ধুরা আমরা এসে গেলাম নার্সিংহোমে। Nursing home. বন্ধুরা হয়ে গেল ড্রেসিং, এখন আমরা বের হয়ে যাচ্ছি। ড্রেসিং হয়ে গেল, এখন বের হয়ে যাচ্ছি।
এই যে এটা তোলো, এটা তোলো।
উঠাইছি, উঠাইছি, এখন বের হয়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এখন আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের হয়ে গেছে মামার ড্রেসিং। এখন আজকে নতুন করে করে দিল, আবার সোমবারে আসতে হবে আর কি। এই যে ঠিক আছে বন্ধুরা, বাড়ি গিয়ে কথা হবে আবার। বন্ধুরা খেতে বসলাম।
দরজা।
আজকে রান্না হয়েছে ডাল, ডিম আর আলু, এই কুয়াশ আর সোয়াবিন, নিম পাতা ভাজি, লেবু,
শসা,
শসা,
জল।
জল তো থাকবে তাই না বন্ধুরা? তা বন্ধুরা খেতে থাকি, অনেক বেলা হয়ে গেছে। কটা বাজে গো? 3:30 বাজে না?
তিনটে।
3টা। নার্সিংহোম থেকে এসে স্নান টান করলাম, করে তারপরে যে খেতে বসলাম। এই যে সবাই খেতে বসছি। গেছি হলো আমি, আমার বোনের জামাই, আর ওই যে ওখানে দাঁড়ায় আছে সাইডে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ভাইয়ের বউ সাইডে পিছনে দেখা যাচ্ছে না বন্ধুরা, ও পিছন দিকে দাঁড়ায় আছে বদমাশি করে। আজকে ওয়েদারটাও ভালো আছে, মেঘলা মেঘলা আছে। খেয়ে নেই। লেবুটার সেন্টটা আছে গো, হ্যাঁ লেবুটা
এই গরম দিচ্ছে।
টাটকা না।
ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি। শুভরাত্রি বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই একটু শুয়েছিলাম বন্ধুরা। তারপরে যে ভাইয়ের বউ চা বানাইলো, তা এখন এই যে চা আর পাউরুটি খাচ্ছি। শরীরটা ভালো লাগছে না তো, তা চা আর পাউরুটি খাচ্ছি। মামা ওই যে ওখানে চেয়ারে বসে খেয়েছে, আর আমরা এখানে খাচ্ছি। ওই যে বোন, ওই যে বোনের জামাই, সব এই যে। আর এটা পুষ্কিটা, বোনের মেয়ে পুষ্কিটা এটা।
চাউমিন দিয়ে খায়া দায়া যাও মেলা।
না তা বন্ধুরা খাচ্ছি আমি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.